হ্যালো বন্ধুরা, মেডিসিন বিষয়ক আলোচনা চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমি আলোচনা করব মহিলাদের যৌন উত্তেজনা মেডিসিন সম্পর্কে। যেসব মহিলাদের মধ্যে যৌন চাহিদা বা আকাঙ্ক্ষা নেই, সহবাসের সময় হতাশায় ভোগেন, হাজবেন্ডকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। এছাড়াও যাদের বউ যৌন মিলনে অনীহা প্রকাশ করে থাকে, তারাও আজকের এই ভিডিওটি দেখতে পারবেন। ভিডিওর শুরুতে একটা কথা বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নিত্য নতুন মেডিসিন সম্পর্কে জানার জন্য। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে যে মেডিসিনটির কথা বলবো তার নাম হলো Pink Pill. এটি একটি ট্যাবলেট জাতীয় ঔষধ। এটি তৈরি করেছেন বাংলাদেশের সুনামধন্য একটি medicine company Acme Laboratories Limited. আর এই ট্যাবলেটটির মূল উপাদান হলো flibanserin 100 মিলিগ্রাম, অর্থাৎ প্রতিটি ট্যাবলেটে 100 মিলিগ্রাম করে flibanserin দেওয়া রয়েছে। আমরা শুনে থাকি যে মহিলাদের সেক্সুয়াল অ্যাক্টিভিটি পুরুষের তুলনায় দ্বিগুণ থাকে, তাই বাজারে শুধু পুরুষের লিঙ্গ উত্থান ও সহবাসের সময় বৃদ্ধিকারী ওষুধ কিনতে পাওয়া যেত। কিন্তু এখনকার দিনে সেটা পুরুষের পাশাপাশি মহিলাদেরও বিরাট সমস্যায় দাঁড়িয়ে গিয়েছে। এখনকার দিনে কিছু কিছু মহিলারা আছে যাদের সহবাসের অনিচ্ছুক, বিবাহিত জীবনে অসুখী, স্বামীকে সহবাসের পরিপূর্ণ সুখ দিতে পারে না। সেই সব মেয়েদের জন্য Pink Pill ট্যাবলেটটি অতি কার্যকরী সমাধান। অথবা যাদের বয়স 40 থেকে 50-এর কোঠায় চলে গেছে কিন্তু 25 বছরের যৌবন ধরে রাখতে চান, তারা এই Pink Pill ট্যাবলেটটি সেবন করে আপনার হারানো যৌবনকে আবার পুনরায় ফিরে পাবেন। Pink Pill ট্যাবলেটটির খাওয়ার উপকারিতা কি? এটি মেয়েদের যৌন আকাঙ্ক্ষা উদ্দীপনা বৃদ্ধি করে। যেসব মেয়েদের মূলত সহবাস করতে অনিচ্ছুক বা সহবাসের আকাঙ্ক্ষা বা চাহিদা একবারেই নেই বললেই চলে, তাদের জন্য এই ট্যাবলেটটি বেস্ট সলিউশন। এছাড়াও এই ট্যাবলেটটি মেয়েদের সহবাস চলাকালীন সময় জরায়ুতে পিচ্ছিল ভাব আনতে সাহায্য করে, সহবাসে ব্যথা অনুভব হলে তামিম মিশিয়ে দূর করে। এছাড়াও এতে প্রাপ্তবয়স্ক মহিলাদের পিরিয়ডের ক্ষেত্রেও খুব বেশি প্রযোজ্য। এটি সেবন করার মাধ্যমে মেয়েরা 20 থেকে 40 মিনিট অনায়াসেই যৌনকর্মে লিপ্ত থাকতে পারে। এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম কি? Pink Pill ট্যাবলেটটি সহবাসের 1 ঘন্টা পূর্বে সেবন করতে হয়। এটি এক প্যাকেটে 10টি করে ট্যাবলেট থাকে। প্রতিদিন নিয়মিত একটি করে ট্যাবলেট সেবন করতে হবে। কোম্পানির ভাষ্যমতে এটি দিনের থেকে রাতে সেবন করা উত্তম। এই ট্যাবলেটটি ব্যবহার করার 2-1 দিনের মধ্যেই আপনি এর কার্যকারিতা লক্ষ্য করতে পারবেন। ভালো ফলাফল পেতে হলে অবশ্যই এটি 4 থেকে 5 সপ্তাহ আপনাকে ধৈর্য ধরতে হবে। এই ট্যাবলেটটির খাওয়ার পরে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন এটি সেবনে আপনার মাথা ঘোরাতে পারে, বমি বমি ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে ও তলপেটে ব্যথা অনুভব হতে পারে। তবে সবার ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। আমাদের শরীরে কন্ডিশন এক একজনের এক এক রকম হয়ে থাকে, তাই সবার ক্ষেত্রে যেরকম হবে তা নয়, কিছু কিছু মানুষের ক্ষেত্রে এরকমটা হয়ে থাকে। তবে এ ধরনের সমস্যা বেশি মাত্রায় দেখা দিলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। আর এই Pink Pill tablet সম্পর্কে যদি আপনার কোনো মতামত থেকে থাকে বা জানার কোনো ইচ্ছা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো পড়ে অতি যত্ন সহকারে উত্তর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।